এই ভিডিওটি ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে একটি মাত্র স্টককে নিয়ে কথা বলা হবে। প্রচণ্ড বাড়ন্ত একটা স্টক, মিড ক্যাপ, মানে ছোটো mid cap, just small cap থেকে মিড ক্যাপের দিকে পরিণত হয়েছে আর কি, প্রচণ্ড গ্রোয়িং একটা স্টক। তো এই স্টকটির পরিচয় নিয়ে এই ভিডিওটি, যেটা ইনফ্রাস্ট্রাকচার সেক্টরে কাজ করে। তো এই সেক্টরে আপনারা জানেন প্রচণ্ড গ্রোথ বাকি রয়েছে। আমাদের দেশ একটা বাড়ন্ত দেশ, ডেভেলপিং কান্ট্রি। তো ডেভেলপিং থেকে ডেভেলপড হওয়ার পথে আর কি। তো সেক্ষেত্রে সবচেয়ে বেশি যেটাকে গুরুত্ব দেওয়া হয় একটা দেশের ক্ষেত্রে, সেটা হচ্ছে সেই দেশে ইনফ্রাস্ট্রাকচারকে, ইনফ্রাস্ট্রাকচারের উন্নতিকে। তো ইনফ্রাস্ট্রাকচার কিন্তু বিভিন্ন ধরনের হয়, রোডের ইনফ্রাস্ট্রাকচার, এয়ারপোর্টের infrastructure, port, railway, energy, utility, education, health care, social, সমস্ত মিলেই তো ইনফ্রাস্ট্রাকচার। তো এক্ষেত্রে সবচেয়ে প্রথমে যেটা কাজ আসে সেটা হচ্ছে কনস্ট্রাকশনের কাজটা। সে রোড কনস্ট্রাকশন হোক, এয়ারপোর্ট কনস্ট্রাকশন হোক, হেলথ কেয়ারের কনস্ট্রাকশন হোক, এডুকেশনের কনস্ট্রাকশন হোক, যে কনস্ট্রাকশনের কাজগুলো, ইঞ্জিনিয়ারিং কাজগুলো, সেগুলো কিন্তু সবার প্রথমে হয়। তো আপনি যদি গুগলেও গিয়ে দেখেন আর কি, যে আমাদের দেশের গ্রোথটা আর কি, যে বিশেষ করে ইনফ্রাস্ট্রাকচার সেক্টরের গ্রোথটা, ডেটাগুলো দেখলেই বুঝতে পারবেন যে আগামী কয়েক বছরে আমাদের দেশের ইনফ্রাস্ট্রাকচারে আমূল একটা পরিবর্তন আসতে চলেছে। সেক্ষেত্রে ইনফ্রাস্ট্রাকচার সেক্টরে কাজ করা স্টকগুলোর মধ্যেও কিন্তু বড় সড়ো ব্যবসা পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং অবশ্যই রয়েছে। এবং সেক্ষেত্রে এই ধরনের স্টকগুলোতে কিন্তু বড় একটা র্যালি, বড় একটা গতি দেখা যেতে পারে, যেটা অলরেডি কিন্তু দেখা যাচ্ছে। এই সেক্টরটা আপনি যদি লক্ষ্য করে থাকেন, এই সেক্টরটা স্টকগুলোতে দেখলেই বুঝতে পারবেন যে এই সেক্টরটাতে অলরেডি কিন্তু একটা গতি এসেছে। তো যাই হোক, এই সেক্টরেরই একটা স্টক যেটা প্রচণ্ড বাড়ন্ত একটা স্টক, যেটা স্মল ক্যাপ থেকে দ্রুত মিড ক্যাপে পরিণত হলো, মানে ছোটো মিড ক্যাপ ধরনের কোম্পানি। তো এ ধরনের কোম্পানিতে কিন্তু গ্রোথ পোটেনশিয়ালও বেশি থাকে, যেহেতু ছোটো অবস্থায় রয়েছে সেহেতু ছোটোগুলোই তো বড় হয়। আর বড় যেগুলো অলরেডি বড় কোম্পানি, সেগুলো তাদের ব্যবসা আরও বাড়ায়, কিন্তু সেটা স্লো হয়। কিন্তু ছোটো থেকে বড় হওয়ার যে সময়টা আর কি, সেটা একটু কিন্তু কমই হয়, গ্রোথটা কিন্তু বেশি হয় ছোটো ধরনের কোম্পানিতে। অবশ্যই রিস্কটাও বেশি থাকে ছোটো যেহেতু কোম্পানি। তো মার্কেটে কিন্তু রিস্ক আর রিওয়ার্ডটা মুদ্রার এপিঠ ওপিঠ, যে রিস্ক যেখানে কম সেখানে রিওয়ার্ডও কম, রিস্ক যেখানে বেশি সেখানে রিওয়ার্ডও বেশি। তো অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই এই ব্যাপারগুলো ভাবতে হয়। তো যাই হোক, যে কোম্পানিটি নিয়ে কথা বলা হবে তার ফান্ডামেন্টাল, ফিনান্সিয়াল, বিজনেস সব কিছু দেখে নেওয়া হবে। অনেকেই নাম দেখতে আসেন, নাম তাদের ব্যাপারটা আলাদা, কিন্তু যারা বুঝতে চান যে এই কোম্পানির স্ট্রেংথ কোন জায়গায় রয়েছে, ডেটাগুলোর মধ্যে স্ট্রেংথ কোন জায়গায় রয়েছে, তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো যাই হোক, চলে আসি কোম্পানিটির পরিচয়। তো যে কোম্পানিটি নিয়ে কথা হচ্ছে সেটা হচ্ছে power mech projects limited. তো এই কোম্পানিটি 1999 সাল থেকে এরা ব্যবসা করছে। তো এরা ইঞ্জিনিয়ারিং, কনস্ট্রাকশন, তারপরে integrated service of erection, testing, তারপরে কমিশনিং, এসব ক্ষেত্রে এরা কাজ করে। তা boiler, turbines, generator, balance of plant, সেগুলো নিয়ে, মানে তারপরে OEM, যে অপারেশন অ্যান্ড মেনটেনেন্স, যেটাকে OEM বলে, O&M, তো সেটাও এরা করে।
এটা একটা আলট্রা মেগা পাওয়ার প্রজেক্ট সেটা হাতে নিয়েছে। তারপর super critical thermal power project সেগুলো নিয়ে এরা কাজ করে এবং সেটা প্রজেক্ট হাতে নিয়েছে। তারপরে সাব ক্রিটিক্যাল পাওয়ার প্রজেক্ট সেগুলো তারা করছে। মানে এই সেক্টরে কিন্তু দুর্দান্তভাবে তারা করতে দেখছে, আর এগুলো ভীষণ ইম্পর্টেন্ট একটা সেক্টর। তো যাই হোক, এই কোম্পানির যদি আপনি দেখেন এদের যে যে সেক্টরে এদের বিজনেস, ইন্ডাস্ট্রিয়াল কনস্ট্রাকশন সেক্টরে, ইন্ডাস্ট্রিয়াল সার্ভিসের ক্ষেত্রে এরা সার্ভিস প্রোভাইড করে, তারপরে সিভিল কনস্ট্রাকশন করে, ইলেকট্রিক্যাল ক্ষেত্রে এরা সার্ভিস প্রোভাইড করে, কনস্ট্রাকশন করে, তারপরে ওয়াটার, মাইনিং, তারপরে ওভারসিজ এদের বিজনেসও রয়েছে। তো এরকম কিন্তু রয়েছে। আবার বিভিন্ন ধরনের পার্টস যেগুলো থাকে আর কি, স্পেয়ার পার্টস, সেগুলোও তারা তৈরি করে এবং সাপ্লাই দেয়। তো বুঝতে পারছেন এদের ডাইভার্সিফাইড বিজনেস সেগমেন্ট রয়েছে। 208টির উপর প্রজেক্ট অলরেডি তারা কিন্তু করে ফেলেছে। 80-র উপর তাদের শক্তপোক্ত ক্লায়েন্ট রয়েছে, 25 বছরের এক্সপিরিয়েন্স রয়েছে বিজনেসের এবং ম্যান পাওয়ার 40,000-এর উপরে রয়েছে। তো বুঝতে পারছেন বিজনেস স্ট্রাকচারটা কিন্তু এদের ভীষণ স্ট্রং রয়েছে। আপনি যদি এই কোম্পানির বিজনেস তাদের এক্সপানশন করার জন্য দেখুন কতগুলো সাবসিডিয়ারি রয়েছে এদের, পাওয়ার ম্যাচ ইন্ডাস্ট্রি প্রাইভেট লিমিটেডের মতো সাবসিডিয়ারি, তারপরে MAS মাস পাওয়ার ম্যাক আরবিয়ার যেটা রয়েছে আর কি, সেখানে মাস পাওয়ার ম্যাক আরবিয়া নামেই এটা রয়েছে সাবসিডিয়ারি তাদের। তারপরে power mech project সেটা এদের সাবসিডিয়ারি, তারপরে power mech project limited LLC এটা একটা সাবসিডিয়ারি, আরও এদের প্রচুর সাবসিডিয়ারি রয়েছে। তার মানে তাদের বিজনেসটাকে তারা শক্তিশালী করার জন্য, বাড়ানোর জন্য কিন্তু ভীষণভাবে সচেষ্ট রয়েছে। তো যাই হোক, এখন এই কোম্পানির যদি আপনি বিজনেস সেগমেন্টগুলো বুঝে নেন, এদের দেখুন সিভিল ওয়ার্কের ক্ষেত্রে এরা সবচেয়ে বেশি আর কি, এদের মার্কেট শেয়ার সবচেয়ে বেশি। কোল প্ল্যান্ট কনস্ট্রাকশনের ক্ষেত্রে কিন্তু একটা বড় মার্কেট শেয়ার নিয়ে, মানে এক্ষেত্রে এরা লিডিং প্লেয়ার। কোল প্ল্যান্ট যে কনস্ট্রাকশনগুলো হয় 50%-এর কাছাকাছি এদের মার্কেট শেয়ার তাদের দখলে রয়েছে। তো বুঝতে পারছেন এক্ষেত্রে তারা একেবারে লিডিং পজিশনে রয়েছে। আপনি যদি এই কোম্পানির প্রোডাক্ট ওয়াইজ ব্রেকআপ দেখেন, সিভিল ওয়ার্ক থেকে 56%-এর মতো রেভিনিউ আনে, OEM থেকে 26%-এর মতো তাদের রেভিনিউ আসে, তারপরে ইরেকশন ওয়ার্ক থেকে 16%-এর মতো, ইলেকট্রিক্যাল থেকে 1%-এর মতো আসে। এদের বিজনেস শুধু আমাদের দেশেও না, বিদেশেও এদের কিন্তু বিজনেস রয়েছে। আমাদের ইন্ডিয়াতেই বেশি রয়েছে 89%-এর মতো, আর বাকিটা বিদেশে রয়েছে 11%-এর মতো। তো বুঝতে পারছেন এদের বিজনেস নেটওয়ার্কও কিন্তু প্রচণ্ড স্ট্রং রয়েছে। ইদানিং ক্যাপেক্স যে করেছে তাদের বিজনেস বাড়ানোর জন্য, এটা এইগুলো পয়েন্টই কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট পয়েন্ট থাকে একটা কোম্পানির ক্ষেত্রে। তাদের বিজনেস বাড়ানোর জন্য তারা কী কী করছে, ভবিষ্যতে তাদের বিজনেসটা কতটা বাড়তে পারে, তার পদক্ষেপ, তার কর্মসূচি, এগুলো দেখেই কিন্তু বোঝা যায়। তো এরা ক্যাপেক্সেরও করেছে, সেখানে ইন্ডিয়াতেই অবশ্যই বেশি, যেহেতু তাদের ইন্ডিয়াতেই ব্যবসাটা বেশি, 94%-এর মতো ইন্ডিয়াতে এবং ক্যাপেক্স আদার্স কান্ট্রির জন্য 6%-এর মতো রয়েছে। আর অ্যাসেটও এদের ইন্ডিয়াতেই বেশি রয়েছে 87%-এর মতো, অন্যান্য দেশে 12%-এর মতো রয়েছে। তো এরকম কিন্তু তাদের বিজনেস স্ট্রাকচারটা রয়েছে। তো বুঝতে পারছেন এদের বিজনেসটা। আর এদের ক্লায়েন্ট বেসও কিন্তু প্রচণ্ড স্ট্রং, 80-র উপর দেশি বিদেশি প্রচুর ক্লায়েন্ট রয়েছে। তো প্রচণ্ড strong network, business structure strong রয়েছে। তো এখন দেখে নিই এর ডেটাগত দিকগুলো, ডেটাগুলো কেমন ট্রেন্ড রয়েছে। তো এই কোম্পানি প্রথমে ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখুন, 10,456 কোটির এর মার্কেট ক্যাপিটাল রয়েছে। প্রাইস আর্নিং রেশিও 40-এর কাছাকাছি, খুব যে ওভারভ্যালুড হয়ে গিয়েছে তা কিন্তু না, ঠিকঠাকই রয়েছে বলা যায় একটা ছোটো কোম্পানি হিসাবে। রিটার্ন অন ইকুইটি 15-16%-এর কাছাকাছি রয়েছে। বুক ভ্যালু 1163 টাকার আশেপাশে রয়েছে, ফেস ভ্যালু 10ই রয়েছে, আর ডিভিডেন্ড দিচ্ছে 0.02%, ডিভিডেন্ডও কিন্তু দিচ্ছে। এখন মূল বিষয় তাদের বিজনেসে কেমন গ্রোথ রয়েছে সেটা দেখে নিই। তো দেখুন 2020-তে এরা সেলস করতো 2100 কোটি, তারপরে 2021-এ তখন কোভিড টাইম ছিল, একটু কমে গিয়েছিলো 1800 কোটি, তারপরে দেখুন 2700 কোটি 2022-এ, 2023-এ 3600 কোটি, 2024-এ 4200 কোটি, তারপরে এখন পর্যন্ত মানে ফার্স্ট কোয়ার্টার অবধি 4300 কোটি। তো বুঝতে পারছেন কনসিস্টেন্ট গ্রোথ কিন্তু তাদের ব্যবসায় রয়েছে, কনসিস্টেন্টলি তারা তাদের ব্যবসা বাড়াচ্ছে। আপনি প্রফিটেবিলিটিতে যান, দেখুন 2020-তে তখন তাদের প্রফিট হতো 131 কোটি, তারপরে নেগেটিভে চলে গিয়েছিলো, কোভিড টাইম ছিল, তারপরে 138 হলো 2022-এ, 2023-এ 138টা বেড়ে 207 হলো, 2024-এ 260টা 248 হলো, এখন 259 কোটি। তো বুঝতে পারছেন সেলস এবং প্রফিটেবিলিটি দেখে তারা বিজনেস দুর্দান্ত গতিতে কিন্তু এগোচ্ছে, কনসিস্টেন্টলি তারা এগোচ্ছে। আপনি হিসাবগুলো দেখুন, দেখুন কম্পাউন্ডিং সেলস গ্রোথ গত 3 বছরে 31% হিসেবে বাড়িয়েছে, কম্পাউন্ডিং প্রফিট গ্রোথ গত 3 বছরে 95% হিসাবে বাড়িয়েছে, আর কম্পাউন্ডিং মানে স্টক প্রাইস CAGR সেটা 97% হিসাবে বাড়িয়েছে। মানে দুর্দান্ত গতি রয়েছে তাদের শেয়ার দরের সঙ্গে তাদের বিজনেসেরও গতি রয়েছে, মানে তাদের বিজনেসের সঙ্গে শেয়ার দরের গতির কিন্তু অনেকটাই সামঞ্জস্য রয়েছে। এটা একটা পজিটিভ পয়েন্ট, কারণ অনেকগুলো কোম্পানিতে দেখবেন যে বিজনেসে গতি নেই কিন্তু শেয়ার দরে গতি রয়েছে, সেগুলো কিন্তু ওভারভ্যালুড হয়ে যায় আর সেগুলো কিন্তু একটু রিস্কি হয়ে যায়, যে কোনো মুহূর্তে কারেকশন বা কনসলিডেশন ফেজ আসতে পারে। তো যাই হোক, এই কোম্পানিটিও মোটামুটি ওদের বিজনেসের সঙ্গে তাদের শেয়ার দরের গতির সামঞ্জস্য রয়েছে। 3 বছরে যদি রিটার্ন অন ইকুইটি দেখেন ROE 16% হিসেবে বাড়িয়েছে। তো যাই হোক, ওভারঅল দেখলেই বোঝা যাচ্ছে ডেটাগুলো তাদের বিজনেসে কিন্তু আলটিমেট একটা গ্রোথ রয়েছে। আপনি যদি এর শেয়ার হোল্ডিং সরি তার আগে ব্যালেন্স শিটটা দেখে নিই, দেখুন প্রচণ্ড স্ট্রং একটা ব্যালেন্স শিট। কনস্ট্রাকশন সেক্টরে কাজ করে, মানে এরকম ইনফ্রাস্ট্রাকচার সেক্টরে কাজ করে, এরকম কোম্পানিতে কিন্তু ঋণ বেশি থেকে যায়, সেখানে এই কোম্পানির ঋণ প্রচণ্ড কম রয়েছে, যেখানে তাদের রিজার্ভ খুব সুন্দর একটা রিজার্ভ রয়েছে 1822 কোটি এবং সেটা খুব দ্রুত হারে গ্রো করছে। দেখুন 2020-তে 684 কোটি ছিল, 800 কোটি ছিল, তারপরে 900 হলো, তারপরে 890 হলো, তারপরে 1000 হলো, 1200 হলো, এখন 1800 কোটি। মানে রিজার্ভও দিন দিন স্ট্রং করছে। আপনি ঋণ দেখুন মাত্র 396 কোটি ঋণ, যেখানে তাদের আর তার মধ্যে লং টার্মে মাত্র 37 কোটি, যেটুকু রয়েছে শর্ট টার্মে রয়েছে। তো ভীষণ পজিটিভ একটা কিন্তু এদের যে ব্যালেন্স শিটটা রয়েছে, আর সেজন্যই তারা ডিভিডেন্ডও দেয়। তো যেখানে লং টার্মে 37 কোটি মাত্র ঋণ রয়েছে আর তাদের ক্যাশই রয়েছে 1822 কোটি, প্রচণ্ড ক্যাশ রিচ একটা কোম্পানি। তো এই স্টকটির বুঝতে পারছেন এদের ব্যালেন্স শিটও স্ট্রং রয়েছে। আপনি যদি এদের শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, দেখুন এখানে প্রোমোটার রয়েছে 58%-এর মতো, FII রয়েছে 5%-এর মতো, DII রয়েছে 21%-এর মতো, আর পাবলিক রয়েছে 14%-এর মতো। আর ইদানিং দেখুন FII DII কিন্তু হোল্ডিং বাড়িয়েছে। দেখুন 3% ছিল, 3.3% ছিল, 4% হলো, 4.5% হলো, এখন 5%, 5.25%-এর মতো FII। DII দেখুন 10% ছিল, 13% হলো, 14% হলো, 18% হলো, 19% হলো, 21%। কনসিস্টেন্টলি FII DIIরা কিন্তু হোল্ডিং বাড়াচ্ছে। যেখানে হোল্ডিং কিছুটা ট্রিম করেছে প্রোমোটার, সে প্রফিট বুকিং সকলেই করে, কিন্তু স্ট্রং হ্যান্ড থেকে স্ট্রং হ্যান্ডেই কিন্তু যাচ্ছে, যে সেগুলো পাবলিকের হাতেই পুরোটা যাচ্ছে সেটা কিন্তু না। FII DIIরা মানে ইনস্টিটিউশন কিন্তু সেগুলোকে বাই করছে। আপনি যদি পাবলিকের হোল্ডিং দেখেন, সেখানেও পাবলিকও হোল্ডিং কমাচ্ছে, সেটা FII DIIরা নিচ্ছে। দেখুন পাবলিক একসময় 18%, 20% এরকম ছিল, এখন সেটা 14%-এর মতো। তো যথেষ্ট পজিটিভ রয়েছে। এগুলোই পজিটিভ পয়েন্ট থাকে যে স্ট্রং হ্যান্ড থেকে স্ট্রং হ্যান্ডের দিকে যাচ্ছে তাদের যে হোল্ডিংগুলো। এমন নয় যে প্রোমোটার FII DIIরা বিক্রি করছে আর সেটা শুধু পাবলিকরাই কিনছে, এমন কিন্তু নয়। দেখুন তো যাই হোক, এই কোম্পানির যে ডেটাগুলোর মধ্যে কিন্তু ভীষণ পজিটিভিটি রয়েছে। শেয়ার হোল্ডিং প্যাটার্ন, তারপরে তার ব্যালেন্স শিটে স্ট্রেংথ রয়েছে, তার সেলস এবং প্রফিটেবিলিটির মধ্যে যেটা মূল বিষয়, একটা কোম্পানি বিজনেসে কেমন গ্রোথ রয়েছে, তাতে অবশ্যই গ্রোথ রয়েছে, আর তাদের যে ফান্ডামেন্টাল প্যারামিটারগুলোর মধ্যে কিন্তু পজিটিভিটি রয়েছে। তো সেজন্যই এই কোম্পানিটিকে পরিচয় করে দেওয়া হলো, ইন্ডিভিজুয়ালি কভার করা হলো। তো যাই হোক, এগুলো পরিচয় নিয়ে এই ভিডিওগুলো থাকে, স্টাডি পারপাসে থাকে, এগুলো ইনফরমেশন প্রোভাইডের জন্যই থাকে। তো আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন, মানে এগুলো অনেক সময় প্রশংসা করা হয়, তাই বলে এগুলোকে রিকমেন্ডেশন হিসেবে নেবেন না, কারণ শেয়ার বাজারে আমি কিন্তু কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি, শিখছি, অনুভব করছি, সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন, আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্টটা ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। আচ্ছা, শেষ করার আগে দেখে নিই এই কোম্পানি কেমন পারফরমেন্স দিচ্ছে তার শেয়ার দরে। দেখুন, এই কোম্পানির যদি আপনি শেয়ার দরে দেখেন, গত 5 বছরে 808%-এর দুর্দান্ত রিটার্ন দিয়েছে। 5 বছরে টাকা 8-9 গুণ করে দিয়েছে। গত এক বছরের যদি রিটার্ন দেখেন, 56%-এর মতো রিটার্ন রয়েছে। গত 6 মাসে 38%-এর মতো সুন্দর রিটার্ন রয়েছে, যেটা বর্তমানে 6596 টাকায় চলছে। তো স্টক প্রাইস একটু হাইয়ের দিকে রয়েছে, কারণ এটাতে এখন পর্যন্ত কোনো মানে কর্পোরেট অ্যাকশন হয়নি, ফেস ভ্যালু 10ই রয়েছে। তো যে কোনো মুহূর্তে এটা স্প্লিট বা বোনাসের মতো কিন্তু আসতে পারে, যেহেতু ফেস ভ্যালু 10ই রয়েছে আর স্টক প্রাইসটা মানে খুবই বাড়ছে আর কি, 6500 6500 টাকার উপরে রয়েছে। তো যাই হোক, এই ব্যাপারগুলো দেখে নিতে হয়। তো এই হচ্ছে এই স্টকটির পরিচয়। তো এগুলো কোনো ধরনের রিকমেন্ডেশন নয়, আপনারা স্টাডি করবেন যখন ইনভেস্টমেন্ট করার আগে, অবশ্যই রিস্ক ম্যানেজমেন্টটা ঠিকঠাক রেখে তবেই ইনভেস্টমেন্টের কথা ভাববেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।